আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম, সেটা হলো বাচ্চাদেরকে নিয়ে আসলে কম্পেয়ার করা উচিত না, বা বাচ্চাদেরকে নিয়ে এভাবে আসলে কথা বলা উচিত না। যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো, কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করে সেখানে বলেছিলাম যে হারিসার চোখে গ্লাস দিয়েছে ডাক্তার। তো এটা যখন আপলোড দিয়েছি বা এটা যখন আমি আমার আশেপাশের মানুষরা যখন দেখেছে যে হারিসার চোখে গ্লাস আছে, তো ওখান থেকে একজন আমাকে বলেছিল যে হারিসার চোখে চশমা, এই বয়সে চশমা পরলে সারা জীবন কি করবে, চোখ তো একদম কালো হয়ে যাবে, চোখ তো গর্ত হয়ে যাবে। আমি যেরকম সুন্দর করে বলছি উনি কিন্তু অতটা মানে ভালো করে বলে নাই আর কি। তো আমি মানে পুরা অবাক হয়ে গেলাম দেখে, মানে কথা শুনে, কারণ গ্লাস তো আর আমি দিই নাই, আর ওকে ডাক্তার গ্লাস দিয়েছে, সেই গ্লাসটা তো ওকে পড়তে হবে, তাই না? চশমাটা তো ওকে পড়তে হবে। তো এখন বেশিরভাগ বাচ্চাদেরই ওরা কাছ থেকে পড়ে, সবুজ কম দেখে, আর হলো মোবাইল দেখে কাছ থেকে, সব কিছু মিলে কিন্তু ওদের মানে চোখে প্রবলেমটা হয়। এটা তো আসলে আমি করি নাই। তো যাই হোক, তো উনি বলছে ওনার কথা, আমি কিছুই বলি নাই, কোনো ধরনের কোনো রিয়্যাক্টই করি নাই, মানে কোনো রিয়্যাক্টই করি নাই, আমি কিছুই বলি নাই। তো কিছুদিন আগে ওনার সাথে যখন আমার আবার দেখা হলো, তখন আমাকে উনি বলতেছে যে আপু, আপনার হারিসার মতো তো আমার মেয়েকেও ডাক্তার চশমা দিয়েছে, আর হারিসার মতো তো আমার মেয়েকেও গোসল আর ঘুম ছাড়া সারাক্ষণ পড়ে থাকতে বলছে। আমি ওনার কথা শুনে পুরা হা হয়ে গেছিলাম যে মানে উনি আমাকে, আচ্ছা রাখো আসতেছি, উনি আমাকে মানে যেইভাবে করে মানে বলতেছিল যে এতটুকু বাচ্চা কিভাবে চোখে চশমা পড়বে হেন তেন, মানে খুব মানে কেমন ভালো লাগে নাই আসলে বিষয়টা, কেমন কেমন করে যেন কথা বলেছিল। ঠিক কয়েকদিন পরে কি হলো, ওনার বাচ্চারই চোখে চশমা নিতে হলো এরকম। মানে উনি আমাকে বলছে যে হারিসার মতোই ডাক্তার নাকি ওনাকে, ওনার বাচ্চাকেও বলেছে যে ঘুম আর গোসল ছাড়া সব সময় ওকে চোখে গ্লাস পরে থাকতে। তো এটা শোনার পরও আমি কোনো রিয়েক্ট করি নাই, কিছু বলি নাই। তো আপনাদেরকে বলছি আমি, আচ্ছা ওয়েট, আপনাদেরকে আমি এ কারণে বলছি যে ছোট বাচ্চাদের বিভিন্ন কারণে বিভিন্ন কিছু হয়, তো বাচ্চাদেরকে নিয়ে আসলে কম্পেয়ারও করবেন না বা আন্দাজি মান্দাজি একটা কথা বলে দিবেন না, ঠিক আছে? বাচ্চাদের এক এক সময় এক এক হ্যাবিট হয়, আবার কিছুদিন পরে ঠিক হয়ে যায়। তো এখন অসুখ বিসুখও তো আল্লাহর হাতে, আল্লাহ দিয়েছে। তো যখনই অসুখ হোক বা যে কোনো কিছু হোক, এজন্য না মাকে দোষারোপ করবেন না। মা কিন্তু চায় না যে কারো বাচ্চা খারাপ থাকুক, তাই না? আর হ্যাঁ, আমি অবশ্য এত ভালো মা না, এটা মানে সবাই বলে, আমার ভাই বোনরা সবাই বলে আমি অত ভালো মা না, কিন্তু তারপরেও বাচ্চাদেরকে আসলে অহেতুক এরকম কম্পেয়ার করবেন না বা অহেতুক এগুলা মানে আজাইরা কথা বলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশের মানুষজনকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।